আসসালামু আলাইকুম। যেদিন আমার কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকে সেদিন সকাল থেকেই আমার পার্লারে প্রচুর পরিমাণ ভিড় থাকে। দেখা যায় কাজ করতে করতে একদম টাইম ওভার হয়ে যায়, তারপরেও আমি বাসা থেকে বের হতে পারি না, পার্লার থেকে বের হতে পারি না।
তো
ভেবেছিলাম সকাল সকালে একটু ঘুরতে যাব, তো তার হয়নি। সব কাজকর্মগুলো সেরে আমি যে একটু সুন্দর করে রেডি হব সেই সময়টাও পাচ্ছিলাম না। তো দেরি হয়ে যাচ্ছিল বলে ঝটপট রেডি হয়ে এই তো বের হয়ে গিয়েছিলাম।
তো
যাচ্ছিলাম হচ্ছে উল্লাপাড়া উধুনিয়াতে। তো প্রথমে একটা সাইনবোর্ড দেখলাম যেখানে স্বাগতম লেখা ছিল।
উধুনিয়া
উধুনিয়া আসলে অনেক ভাইরাল একটা জায়গা, যেটা অনেক ভাইরাল হয়েছে সব জায়গায়।
অনেক
দিন হলেই যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে যেতে পারছিলাম না। তো এই যে টাইম করে একটু চলে গেলাম। তো যাওয়ার পরেই দেখি যে এখানে বৃষ্টি হয়েছিল, মোটামুটি পরিবেশটাও অনেক ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। তো এখানে হচ্ছে আমি আর এপসুন একটু হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, আর ওইখানে একটু বাচ্চাদের রাইডার ছিল, ওইখানে এপসুন একটু একটু ঘোরাঘুরি করলো। তো তারপরে সবাই মিলে আমরা একটা জায়গায় বসি একটু খাবার খাওয়ার জন্য, যেহেতু দুপুরের টাইমে গিয়েছিলাম অনেক খিদেই পেয়ে গিয়েছিল। তো এখানে সেলফি উঠতে গিয়ে তোমার ভাইয়া হাসতেছিল না। তো খাবারের মধ্যে প্রথমেই আমাকে এই চিকেনগুলো দিয়েছিল। চিকেনগুলো মোটামুটি অনেক মজা ছিল, কিন্তু এই লাচ্ছিটা খুবই পচা ছিল, ভালো লাগেনি আমার কাছে। ফুচকাটাও ভালো লাগেনি। আর তারপরে আমি এই রাইসগুলো নিয়েছিলাম, যেহেতু অনেক খিদে পেয়ে গিয়েছিল। তো রাইসগুলো খাবার পরে দেখলাম না, এখানকার খাবার আসলে ওই রকম যে টেস্টি তা না। আসলে আমরা খাবারগুলো সত্যি কথা অনেক নষ্ট করেছিলাম, দুই একবার করে মুখে দিয়ে আসলে খাওয়ার রুচি চলে গিয়েছিল সত্যি কথা। তো প্রকৃতির মাঝে যারা ঘুরতে পছন্দ করো তারা এই জায়গায় যেও, আর যারা খাবারের জন্য যাবে তারা কিন্তু এখানকার খাবার খেয়ে মজা একদমই পাবে না। আসলে আমি ভাবিনি যে তোমাদের সাথে এগুলো শেয়ার করব, পরে দেখলাম যে না, মোটামুটি ভিডিও ভালোই আছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি এই জায়গাটা কেমন, খাবারগুলো কেমন। তো শেয়ার করলে দেখলাম তোমাদেরও একটু উপকৃত হবে যারা যেতে চাচ্ছ। তো তারপরে আমরা একটা নৌকা ভাড়া করি একটু ঘোরাঘুরি করার জন্য। ওয়েদারটাও অনেক ভালো ছিল, অনেক আকাশে মেঘলা মেঘলা ছিল, ঠান্ডা হাওয়া, অনেক ভালো লাগছিল সত্যি কথা। ছোটবেলায় যখন আমার মা চাচিরা সবাই একসাথে বাড়িতে আসতো তখন দেখা যেত যে আমরা সবাই মিলে এভাবে নৌকাতে উঠে বসতাম। আমার মা চাচি, আমরা ছোট ভাই বোন যারা ছিলাম সবাই একসাথে বসতাম। আমার ছোট চাচা, বড় চাচা সবাই মিলে নৌকাতে নিয়ে এভাবে ঘুরতো। আমাদের বাড়িটা ছিল নদীর ধারেই, আর আমার দাদারও এরকম একটা নৌকা ছিল, নদীর ওই পার থেকে ধান আনা নেওয়া করতো। ছোটবেলায় নৌকাতে চড়ার পরে যে অনুভূতিটা পেতাম ঠিক ওই অনুভূতিটাই আমি পেয়েছি। অনেক মজা করেছি সত্যি কথা এই নৌকাতে চড়ার পরে। তো নৌকাতে উঠে এপসুন আর ওর বাবাকে অনেক সুন্দর সুন্দর করে কয়েকটা পিক উঠিয়ে দিয়েছিলাম, আর ও আমাদের সাথে অনেক মজা করছিল।
চারদিকে
অনেক বর্ষার পানি ছিল বলেই অনেক বেশি ভালো লেগেছিল।
তো তোমরা
তোমরা যারা যেতে চাও তারা কিন্তু এই বর্ষার সিজনটা একদমই মিস করো না।